নাতে ধরছে, দড়িয়ে তো আছে আমরে ডাকছে, তারপর তাই আমরা ডাকি।
কি এরা যে তোমার স্বামী যে তোমার নামে অভিযোগ দিছে, এই যে একটা বাচ্চা রাইখা তুমি যে এই হোস্টি নষ্টি করো বাগিনার লগে, এটা কি সঠিক সত্য?
আরে চেয়ারম্যান সাহেব,
না, এটা মিথ্যা।
আচ্ছা রাজু, কত কি হইছে, কি কি লাইগা আমারে আজকে এই সালিশে ডাক দিছো, কি ব্যাপার বিস্তারিত বাঙ্গি কর।
হ্যাঁ কাকা, ঘটনা হলো এই বাচ্চা তুই আমার পরিবারে বাগিনা, আমার বাগিনা, বাগিনার লগে যে এগুলো করতেছে, এগুলো কি ঠিক করে?
হুম।
আপনি ওনারে জিজ্ঞান, আমি এই বউ রাখবো না, জিজ্ঞান না,
এই এই বউ রাখবা না, এটা কি তোমার চূড়ান্ত সিদ্ধান্ত?
আগে জিজ্ঞান এইটা কি উচিত হইতেছে? এই আমার বাগিনা
না এটা আমি জিগামো।
এত ভাগ্যা হোলা তুই এগুলা করে দেন, আমি সমাজে মুখ দেখাইতে হতো,
কি
আমি সমাজে চলতে হতো দুজনের লগে।
ইমন, তোমার মামা যে অভিযোগ দিছে তোমার নামে, এটা কি সত্যি?
আরে না, কি এটা সত্যি? আপনি কি কয়?
ওই তোমার তো হাতে নাতে ধরছে, এতে তো হাতে নাতে, তোমার মামা তো হাতে নাতে
কে কে হাতে নাতে ধরছে?
বহুত প্রমাণ আছে, বহুত প্রমাণ আছে।
আন্দাজে আন্দাজে কথা কইলো হইব নি মিয়া।
আপনার এলাকাতে
চেয়ারম্যান সাহেব
যে
আমি
এতরে হাতে নাতে ধরছে, দড়িয়ে তো আছে আমরে ডাকছে, তারপর তাই আমরা ডাকি।
কি
আরে চেয়ারম্যান সাহেব, আরে আপনি তো কি বকেন আন্দাজ আন্দাজে কথা সঠিক কিছু।
এই আমাদের মামার কথা, এটা আমরা কি আমগোর লাগন শত্রুতা নিয়ে আসেনি?
আরে না চেয়ারম্যান সাহেব, এটা সব মিথ্যা কথা।
আচ্ছা, তোমার কি অভিযোগ কও? এরা যে তোমার স্বামী যে তোমার নামে অভিযোগ দিছে, এই যে একটা বাচ্চা রাইখা তুমি যে এই হোস্টি নষ্টি করো বাগিনার লগে, এটা কি সঠিক সত্য?
না, এটা মিথ্যা।
এটা মিথ্যা হইলে কিছু না কিছু, যা কিছু রটে কিছু না কিছু হইলেও বটে।
সে আমার ভাগিনা, আমার কাছে আসে বসে, এই এই সন্দেহ করে, শুধু শুধু সন্দেহ করে।
হ্যাঁ কি
সন্দেহ করলে উনি কথা বলন কি দরকার? সেইটাই আমি বারবার না করতেছি, আমি এলাকা চলতে ফিরতে পারতেছি না, মানুষ বিভিন্ন মানুষ বিভিন্ন কথাবার্তা বলে, আমি তো দশজনের লগে চলতো, এগুলা
হুম তো তোমারে তোমার স্বামী নিষেধ করার পর হের লগে উঠা বসা কি এর লাগে?
সে আমার ভাগিনা, ভাগিনা মামার বাড়িতে আসে তো অনেক, আমি বুঝি কই বলে তুমি এ বাড়িতে আসিও না।
হ্যাঁ না, মামুর বাড়িতে আসার জন্য নিষেধ নাই, কিন্তু নিষেধ তো হইলো ওখানে যে তুমি হের লগে রেশারেশি ঘেঁষা ঘেঁষি এগুলি তো দরকার নাই।
আমি এরকম কিছু করি না।
আমি না করি দেওয়ানোর পরও কেন কথা বলবে?
তো না
কর এই যে এই এই একটা পোলা, হের বয়স আর এই বয়স কত, এই পোলার লগে দেন এই দেন এই ঘষাঘষি করে, এগুলা কি উচিত আপনি বলেন?
কি গো?
হ্যাঁ, মিথ্যা কথা বলতেছে, হ্যাঁ অন্যজনের সাথে গেছে।
মানুষ মোবাইলের ছবি পর্যন্ত উঠে আমার দেখা, আমি দেন মানুষের মুখ দেখাই, এই ইয়াটা আমার নাই, আমি রোডে ঘাটে উঠতেই পারি না।
আরে চেয়ারম্যান সাহেব, সব মিথ্যা কথা। তাহলে কি আমি মামির সাইডে মাইতেন না নিয়ে?
আরে চেয়ারম্যান সাহেব, এরকম অভিযোগ আরো শুনছি, আপনারা আর একবারও কইছিলাম আপনার মনে নাই।
হ হ কইছিলে।
এই এতে আমারে কইছিল আপনারা জানাইতে যে এই এতে এই এতে বাঘি না, এই এতের বড়
হুম হুম
এদিন এই ছেলেটা, এই যে এই ছেলেটা, এই ছেলেটা এদিন ইয়াতে জানতো ছিল আর আমার বলা নিয়ে দেখাইছে, এই ছেলেটা পর্যন্ত এদিন দেখছে, এই ছেলেটা
না উল্টা আল্টা কাজ করে,
কি গো, তখন সবাই তো সাক্ষী প্রমাণে তো তুমি দোষী, তুমি তখন তোমার কি খেয়াল কি কও?
পর্যন্ত দেখছে।
বউ না রাখলে হোলা কি হইব?
এই চিন্তাটা কি আমার ওয়াইফে করছে?
মানে তো
আমার ওয়াইফে কি এইসব চিন্তা ভাবনা করে? তার তো মান সম্মান নাই।
চেয়ারম্যান সাহেব আপনি কিছু করেন।
আচ্ছা শুনো, অন তোমার শেষ চূড়ান্ত সিদ্ধান্ত তুমি বউ রাখতা না
আগে ওনারা জিঙ্গান, উনি যেন এগুলা করতেছে, এগুলা কি ঠিক করতেছে? দশজনের জিঙ্গান না, অনেক মানুষ অনেক নানান রুকিনা কথা বলতেছে। আমার কথা হইলে একবার আমি প্রথম প্রথম বিশ্বাস করি না, যখন আমি পরশুদিন নিজে চোখে দেখছি, এটা কি মিশা কথা?
কি গো? হ্যাঁ তো তোমারে নিজের চোখে দেখছে কইতাছে
আমার ভাগিনা আমার কাছে আসছে, তাহলে এটা কি আমার অপরাধ নেই?
আমার রুমে থাকবো কেন বাগিনা?
না। তোমার তোমার বাগিনা আইছে, হেরে আদর আপ্যায়ন করাইবা, কিন্তু এটার লাই নিষেধ নাই।
বাগিনার জন্য একটা রুম আছে না?
তোমারে তো আগেও কইছি যে হের লাগে গেসা গেছি রেশা রেশির কি দরকার, গা গেছি চলো কিলে।
আরে চেয়ারম্যান সাহেব আপনি এটা কি কেন আন্দাজ আন্দাজ এত নয় এবার মামি।
হ্যাঁ তো মামি, হ্যাঁ তোমারও তো দরকার
তো মামি থাকে আলাদা রুম কি?
আরে স্যার মামির চাইতে হইব তো কি আলাদা রুম কি আবার?
কি মামির চাইতে গো, মামির চাইতে মামা কি বাগিনার নামে?
মামিরে সাইড।
আমার রুমে কেন? আমার রুমে কেন? এই বেলে আমার বাগিনা, আমার বাগিনা আমার ওয়াইফের রুমে একসাথে কেন?
আরে আর মামি কানে কম শুনে বলালে শুনে না তোর রুমে গেছি আল্লাহ।
এই চেয়ারম্যান সাহেব, এই ওর কথা শুনিয়ে বোঝা যায় একটু বেয়াদব টাইপের।
আপনি বলেন।
দেন না আপনার সামনে কেমনে কথা কইতেছে, আরো অপরাধ করছে আর মধ্যে আপনি মনে করেন যে ইয়া করতেছে।
এই চুলগুলো দেখছেন কি গেটআপ গেটআপ লই চলে।
আচ্ছা আন রাজু, আন তোমার সিদ্ধান্ত কি সেটা কও।
আমার চিন্তা তো আমি এই বউ রাখবো না। এই বউ এখন এই আপনাদের সামনে মিশে কথা কইছে, আমি নিজের চোখে দেখছি, সেটাও অস্বীকার করে।
হুম কি তুমি?
আরে
হ্যাঁ তোমার মামা নিজ চোখে দেখছে, তুমি এটাও অস্বীকার করতে আছো, কি ঘটনাটা কি?
চেয়ারম্যান সাহেব, মেন কথা হচ্ছে ইজ্জতের দুগা দিতে হইব, দিলে না স্বীকার করবো।
হ্যাঁ
আপনি কি করেন?
আ এই এদিকে আইও,
এই
চেয়ারম্যান সাহেব
এদিকে আইও, এদিকে
এই
চেয়ারম্যান সাহেব আর ভুল হয়েছে,
আইও, মারো মারো,
এই
আর ভুল হয়েছে, আর ভুল হয়েছে, ভুল হয়েছে,
বদমাশ শয়তান।
স্বীকার করছো তুই, স্বীকার করছো তুই, তুই তোর মামির না গেছিস।
ভুল হয়েছে চেয়ারম্যান সাহেব। হ হ হ হ হ হ।
কাড়া আছে আর মারিও না, রাখো।
এরে দুগা দেন, এই অস্বীকার করে কে?
হ্যাঁ
এরে দুগা দেন। এই এই মহিলা খুব খারাপ, এই
এই মহিলা বেয়াদব,
চেয়ারম্যান সাহেব, আমার মহিলারা হিটতাম নি।
মহিলা খুব খারাপ, আমার পুরো সংসারটা শেষ করে দিছে এই মহিলা।
বেয়াদব মহিলা না।
এই মহিলার লাই আমি রাস্তা উঠতে পারি না,
শুধু এই শুধু এই বেডি না দে, তাহলে তোমার পিডি তোমার সামনে উড়া হইতাম আজকে। তুই এলাকার মধ্যে কি শুরু করছো?
আমি রোডোদেন মুখটা দেখাই ওই শক্তি আমার নাই। এই মহিলার কারণে আমি দোকান দানে যাইতে পারি না।
কি গো অন্ত হেও স্বীকার করছে বেয়াদব মহিলা, লাজ লজ্জা বলতে কিছু নাই। বাগিনা তোমার ছেলে সমতুল্য, আর বাগিনা লয় কর হোষ্টি নষ্টি।
আমার ভুল হয়ে তাকে আমার মাফ করে দেন, বুঝেন নি? তাকে আমার ভুল হয়ে গেছে, আমি এরকম করতাম না।
কি আগে মন আসিল না চেয়ারম্যান সাহেব?
আগে মনে আছিল না? হ্যাঁ
আমারে মাফ করে দেন, আমি এরকম করতাম না, আমার মাফ করে দেন। এই তুমি আমার মাফ করে দাও, আমি এরকম করতাম না, বুঝেন নি? তুমি আমার মাফ করে দাও, আমি এরকম করতাম না।
আচ্ছা রাজু, আন কি করবা তুমি এখন তোমার উপরে নির্ভর কি উপায় হইব।
এখন আমি তো জীবনটা শেষ।
আচ্ছা যাক, ছেলেটাও আছে, আল্লাহ দিছে তোমারে, এদিকে আসো বাবু, আল্লাহ দিছে তোমারে সোনার টুকরা, আল্লাহ বাঁচাই রাখক। তুমি এবার মানি নাও, মানি নাও। যদি অদূর ভবিষ্যতে এই ধরনের কোনো কিছু হয় আমি আছি, আমার কাছে জানাইবা। আর তুমি এদের বাড়ি, তোমার মামার বাড়িও, তুমি আর এদের বাড়ির আশেপাশেও যাইবা না।
ঠিক আছে।
থেকে ইসলামের সই লইল, উনি আবারই আসবে।
বুঝছ
ইয়েতে ইসলামের সই লইল।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, আবার
না? সেটা আমি পদক্ষেপ নিমু। আরে আমি বোর্ড অফিস নি দোনোজনে ইসলামে সই লই লইয়াম, বোর্ড অফিসে নিয়াম, নিয়ে আই ফাঁকা ফুক্ত করি ইয়া করিয়াম।
আমি বহুত নিষেধ করছি, বহুত বাজে দুজনের ইসলামের সই লইল।
আর তোমার খেয়াল কি অন তুমি তোমার স্বামী সংসার করবা?
যে যে করি।
করলে আল্লাহর দিকে চাই, তোমার বাচ্চার দিকে চাই, সব কিছু আল্লাহর কাছে গুনাহ মাপ চাইবা, সব কিছু ভুলি যায়, সুন্দর করে স্বামীর কথা মতো চলবা, স্বামীর কাজ করবা, সংসার করবা, সুন্দরভাবে চলবা। আর যদি অদূর ভবিষ্যতে এই ধরনের কোনো কিছু শুনি তোমার মধ্যে, তত বুঝে আর সালিশ কিরকম।
না স্যার সাহেব আর হবে না।
চেয়ারম্যান সাহেব, কাঁচা মস্তাক, কাঁচা মোস্তাকের বাড়ি একশো গাছ।
হ্যাঁ আচ্ছা রাজু, মানে যাই হয়েছে বাবু, যত কিছু হয়েছে যাক, তুমি মানি নাও, আল্লাহর দিকে চাই, তোমার সন্তানের দিকে চাই, এই মহিলারে তোমার ওয়াইফেরে তুমি ঘরে নাও, মানি নাও। হেয়ার যদি ভবিষ্যতে কিছু হয় তাহলে আরে জানাই ইনশাল্লাহ, আমি এটার সুন্দর সুস্থ বিচার করে দিম।
তবে আপনি ইসলামের দোনোজনের সই রাখতেন, এই যে না আসে আমার বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ। আর রবিবারে বোর্ড অফিস যাইবা, তুমি লই যাইবা তোমার ওয়াইফেরে, তুমি যাইবা একা, বুঝছো?
ঠিক আছে, ঠিক আছে।
রবিবারে বোর্ড অফিস যাইবা, তোমাকে দোনোজনে ইসলামের উপরে।
এই গেডি দয়া করি কথা কও কেন, এই গেডি দয়া করি কথা কও কেন, এই হারামা একটু তার ভিতরে
এই মার কি হয় না?
এই ভাই এই।
ভয় ভিত্তি নাই।